অপু বিশ্বাস নিজেকে কথা দিয়েছেন, একটু সময় দিলে সে নিজেকে পাল্টে ফেলবে, মানে সে আর নির্লজ্জের মতো সাকিব সাকিব করবে না। তিনি তার ফেসবুক স্টোরিতে এ কথা জানান। মাঝে মাঝে ভাবি, একটা মহিলা কি পরিমাণ এক বেড়ায় আসক্ত হইলে এমন আচরণ করতে পারে। তার স্বামী ভালো না, অন্য মেয়েদের সাথে ছবি উঠায়, অন্যের সাথে ছবি তুলে ফেসবুকে আপলোড দেয়, তাকে ডিভোর্স দিয়েছে, অন্য জায়গায় অনেক কাজ করে বেড়ায়। আর এসব দেখার পরও অপু বিশ্বাস ওই ছেলের প্রতি এত আসক্ত হয় কিভাবে? ওই ছেলেটার নাম হচ্ছে শাকিব খান। তার ফ্যান ফলোয়ার্স অনেকেই অনেক কিছু বলুক না কেন যে অপু বিশ্বাস আপনি আর কখনো শাকিব খানের কাছে যাবেন না, কিন্তু অপু বিশ্বাস মানতে নারাজ। সে শাকিব খানের প্রতি এতটাই আসক্ত হয়েছে যে সে শাকিব খান ছাড়া কিছুই বুঝতে পারে না। শাকিব খানের প্রতি কি পরিমাণ আকর্ষণ আর ভালোবাসা থাকলে একটা মেয়ে তাকে ভালোবেসে কতটুকু করতে পারে।